আমরা যাতে আর রাজপথে মানুষ যাতে আর আত্মাহুতি দিতে না হয়, আমাদের যাতে মানুষ যাতে চোখ চোখ হারাতে না হয়, মানে অঙ্গহানি যাতে না হয়, আমরা সেই বাংলাদেশ গড়ে তোলার চেষ্টা করব। আগে কাকে ধরেন রাস্তার ঠিকাদার এটা কাকে দিবে আগে ঠিক করতো, ঠিক করে ওটাকে আইন কানুন ওইভাবে পেঁচায় করে ওই ইয়ে দেওয়া, কিংবা ধরেন একটা গ্যাস কিনবে আগে কাকে দিবে সেটা ঠিক করতো, তারপরে আবার এইভাবে করতো। তো এখন এটার এটা কারণ ছিল ওই যে বললাম যে একটা আগে যারা ছিলেন তাদের, তো এখন আগের ইয়ের সম্বন্ধে আগের যারা ছিলেন তাদের সম্বন্ধে আমাদের যে আমাদের যে মৌলিক পার্থক্য সেটা হচ্ছে যে আমাদের শুধুমাত্র যারা আন্দোলনে শহীদ হয়েছেন, যারা আন্দোলনে আহত হয়েছেন কিংবা চোখ হারিয়েছেন কিংবা আন্দোলনে যারা অংশগ্রহণ করছেন তাদের ছাড়া আমাদের আর কারোর প্রতি কোনো দায়বদ্ধতা নাই। সুতরাং আমাদের কোনো আত্মীয় নাই, আমাদের কোনো সরকারি দপ্তরে আমাদের কোনো আত্মীয় নাই, আমাদের কোনো স্বজন নাই, আমাদের কোনো বন্ধুবান্ধব নাই, আমাদের কোনো কি বলে প্রিয় ব্যবসায়ী নাই, সবাই সবার কাছে সমান। তো ওই জন্য এখন থেকে কিন্তু আপনারা অংশগ্রহণ করবেন। আপনার যদি নতুন ইয়ে হয়, নতুন কোনো যদি রাস্তার ইয়ে ঠিকাদারি হয়, আগে তো আপনার এটা ছিল যে আপনি জানতেন যে অমুক ঠিকাদার পাবে, এখন কিন্তু আমাদের পছন্দের কোনো ঠিকাদার নাই। তো সুতরাং আপনারা এটাতে অংশগ্রহণ করবেন। আমরা এখন একমাত্র একমাত্র ভিত্তি হবে value of money. Value of money হচ্ছে যে সস্তা দামে সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা আমরা কেনার চেষ্টা করব। তারপরে আমি আর এটা দীর্ঘ করতে চাই না, আমি শেষ কথাটা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে দুর্নীতির উৎস কিন্তু হচ্ছে মাথা থেকে। আগে হচ্ছে আগে যারা ধরেন এই ধরনের আমাদের মতো চেয়ারে বসতেন তারাই কিন্তু দুর্নীতিকে আশ্রয় এবং প্রশ্রয় দিয়েছেন। আমরা উপদেষ্টা পরিষদের বর্তমান যে উপদেষ্টা পরিষদ, প্রধান উপদেষ্টা এবং আমরা এইটা পরিবর্তন করতে প্রতিশ্রুতিবদ্ধ। তো ওই জন্য সাংবাদিকদের আমি সব জায়গায় বলি যে আমার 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 যে দায়িত্ব দায়িত্বের যেসব ইয়ে আছে, দপ্তরগুলো আছে, সেগুলোতে যদি কোনো আমার দুর্নীতিতে কোনো আমার ইনভলভমেন্ট থাকে কিংবা আমার যদি কোনো স্বজনপ্রীতি থাকে, কোনো নিয়োগে যদি আমার কোনো ইয়ে থাকে, মেহরবানি করে এগুলো তুলবেন। কারণ আমরা নিজেরাই ওই যে যেটা বললাম যে দৃষ্টান্ত হতে চাই, যে আমরা নিজেরা দুর্নীতিতে সঙ্গে জড়াবো না, আমরা স্বজনপ্রীতি করব না। এবং আমরা আশা করি আমাদের দৃষ্টান্ত দেখে আমাদের সচিবরাও একইভাবে আচরণ করবেন, আমাদের সংস্থা প্রধানরাও একইভাবে আচরণ করবেন। তো এবং সেইভাবে ওই যে একজন মহিলা বললেন যে আমরা একটা নতুন বাংলাদেশ চাই, তো সেই নতুন বাংলাদেশটা এভাবে করতে হবে। আর সবশেষে একটা এই একটা কথা বলে আমি শেষ করতে চাই।
এই যে পরিবর্তনের প্রত্যাশা নিয়ে মানুষ যে, যেমন আমার এখানে আশা করছিলাম, আমি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতাম, আমি এটা আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না, আমার কিন্তু একটা ফুল শার্ট ছিল না, কারণ আমি তো ইউনিভার্সিটিতে পড়াই, আমি তো হাফ শার্ট পরে টি শার্ট পরে যাই। তারপরে একটা জুতা ছিল না, জুতা ছিল মানে ব্যবহার করতাম না, ওই যে ইয়ে পরে স্যান্ডেল পরে যেতাম। তো আমরা আসছি কেন? আমরা আসছি ওই যে যেটা বললাম যে আমাদের ইউনিভার্সিটির একটি ছাত্র ইরফান ভুঁইয়া, রোবোটিক্সের ছাত্র, সে শহীদ হয়েছে। তারপরে যেদিন গণভবনের পতন হয় সেদিন আমার আমার এক ছাত্রী, নর্থ সাউথ ইউনিভার্সিটি আমার ছাত্রী ছিল এবং আমার টিচিং অ্যাসিস্ট্যান্ট ছিল। তো সে একটা ফেসবুকে একটা পোস্ট দেয় যে আমি রাস্তায় যাচ্ছি, আমি ফিরে নাও আসতে পারি, আমাকে মাফ করে দেবেন সবাই, আমাকে উদ্দেশ্য করে না। আমি সাথে সাথে ওকে মেয়েটিকে, মেয়েটি আবার খুব যে অল্প বয়স্ক একটা ইয়ে মেয়ে তা না, আবেগ তাড়িত কেউ না, ওর মেয়েও কিন্তু ইয়েতে ইয়েতে পড়ে, কি বলে কলেজে পড়ে। তো আমি ওকে এটা দেখে তো আমি খুব ইয়ে হয়ে গেলাম। আমি যেহেতু সে আমার সঙ্গে দীর্ঘদিন কাজ করেছে দুই হাজার বারো তেরো সালের দিকে, তো আমি ওকে বললাম যে এই সুচি, তুমি এগুলো কী কী লিখছো, আর তুমি বের হবে না। তো আমি বললাম যে, তো বলি স্যার আমি তো রাস্তায় অলরেডি, আমি তো এসে গেছি। তো সে এতদিন কিন্তু ওই যে পানি দিচ্ছিল, তারপরে খাবার দিচ্ছিল যারা আন্দোলন করতেছিল। তো আমি বলি তুমি তো মারা পড়বা। তো ও আমাকে বলে যে স্যার আমরা কি বেঁচে আছি? তো এইবার একটা তো একটা বেঁচে থাকার একটা চেষ্টা করি। তো আমাদের কিন্তু ওই যে কারো এখানে আসার কথা ছিল না, আমরা উপদেষ্টা ওই যে যেটা বললেন আমাদেরকে কেউ নির্বাচনও করে না, আমরা কিন্তু আসতেও আসতেও চাই না। তো আমরা আসছি কিন্তু ওই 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 কারণটা থেকে। তো আমরা যদি এটা করতে না পারি আমাদেরকে আবার বের করে দেবে কেউ। তো ওই জন্যে আমি আপনাদেরকে যারা ইয়ে করেন তাদের হুঁশিয়ার করতে চাই কতগুলো জিনিস বলে। আমাদের সেতু ভবন, পদ্মা সেতু নিয়ে এত গর্ব, সেই সেতু সেতু ভবনটা কিন্তু জ্বালিয়ে দিয়েছে লোকজন। ঢাকা মেট্রো রেলকে নিয়ে আমাদের অনেক প্রচার হয়েছে। মেট্রো রেলের দুটি স্টেশন, মিরপুর দশ এবং কাজীপাড়া, সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। তো এখন আমি এইটা আপনাদেরকে ইয়ে করতে চাই যে এই যে যেটা বললাম যে মানুষ আমাদের যে পরিবর্তন যে প্রত্যাশা করতেছে, এই প্রত্যাশা যদি আমরা পূরণ করতে না পারি আমাদের কিন্তু লাথি মেরে বের করে দেবে। এবং আমার যেটা ভয় ভয় যেটা আশঙ্কা, আপনি আপনি দেখেন কতগুলো ছাত্র আসছে রাস্তায়, আপনার পুলিশ কাজ করছে, কাজ করে না, র্যাব কাজ করছে, কাজ করে না, এপিসি কাজ করছে, কাজ করে না, ট্যাঙ্ক কাজ করছে, কাজ করে না, তারপরে হচ্ছে হেলিকপ্টার গানশিপ কাজ করছে, কাজ করে না। তো আপনি চিন্তা করেন আমাদের দেশে যে যারা যারা কৃষক আছে, বঞ্চিত কৃষক, যারা শ্রমিক আছে, তারা যদি বের হয় তাহলে আমি আপনি আমি আপনি কে কোথায় দাঁড়াতে পারবো? তো ওই জন্যই আমাদের কিন্তু মানে সাবধান হয়ে যেতে হবে। এখন ওরা অফিস পোড়াচ্ছে, এরপরে কিন্তু আমাদের আমাদের বাড়িতে হামলা হবে। তো সুতরাং এই যে সরকারি কর্মকর্তারা যারা পরিবর্তন হন নাই, তাদেরকে আমি পরিবর্তন হতে পরিবর্তন পরিচিত পরিস্থিতিটাকে অনুধাবন করে। এছাড়া লাভটা কি আপনার? যারা যারা এই যে দুর্নীতি করছে, এই যে আইজিপি বেনজির অনেক হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে, তো সে এখন কোথায়? তারপরে যে মতিউর কাস্টমসে, সে এখন কোথায়? তারপরে আমাদের সচিব শাহ কামাল এখন কোথায়? তারপরে আরও যারা আপনি যাদের আপনারা যাদের এখানে নাম বলছেন, আমাদের রাজনৈতিক বড় বড় রাজনৈতিক নেতার নাম, তারা এখন কোথায়? তো ওই জন্য আমরা আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাবো যে আপনারা এই পরিবর্তিত পরিস্থিতি এবং স্বাধীনতা পর এইটাই একমাত্র সুযোগ এসছে পরিবর্তনের। আমরা সেই পরিবর্তন আপনাদেরকে সহায়তা করতে চাই, আপনাদের সাহায্য নিয়ে সেই পরিবর্তন করতে চাই। আমরা যাতে আর রাজপথে মানুষ যাতে আর আত্মাহুতি দিতে না হয়, আমাদের যাতে মানুষ যাতে চোখ চোখ হারাতে না হয়, মানে অঙ্গহানি যাতে না হয়, আমরা সেই বাংলাদেশ গড়ে তোলার চেষ্টা করব।